চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এটা দেশি ষাঁড়ের মাথা,
একদম দেশি সার,
অরিজিনালি দেশি না?
হ্যাঁ দেশি পিওর।
এ আজকে দর্শক দেখাবো পুরো মাথা ঝুড়ানো কিভাবে ঝুড়তে হয়, সাইজ করতে। চাচা, এটাগুলো ময়লা সাফ করছো না?
এগুলো ময়লা লেগেছে,
মাথার গোস্ত আসলে কেমন লাগে খেতে চাচা?
খুব সুস্বাদু, এই আঁশ হয় না এটা।
আশ হয় না না? তো দর্শক, আপনারা কি মাথার মাংস খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন মাথা কিভাবে ঝুড়তে হয়, এটা আমি জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। প্রথমে অন্তে ছুরি দিয়ে ওই যে ফেড়ে দিল, আর এবার মনে করেন চামড়া সুপ। আসলে দক্ষ কষাই যদি হয় তো এরামই একটু গোস্ত দেখেন চামড়ার সাথে নেই, খুব মানান করে মাথা ঝোড়া হচ্ছে। তো আপনারা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন, আর মাথার মাংস আপনারা
ভাই কি নেবে? গোশ নেবেন নাকি?
খেয়েছেন কিনা এটাও জানাবেন, কেমন স্বাদ এটাও জানানোর চেষ্টা করবেন। চাচা, কান খাওয়া যায়?
অনেকেই খায়।
আমরা কান মান আমরা খাই না, আমরা শুধু মাথার গোস্তই খাই। আসলে একটা কথা বলতে হবে, সেটা হলো আমরা বাঙালি,
কি গরু গোশ নেবেন? এই যে বকন গরু নাও, এদিকে আসবেন তো, ওখানে থাকলে হবে না, ওখানে থাকলে হবে না।
আপনার আমরা হলো আঞ্চলিক ভাষা আমাদের গোস্ত, আমরা মাংস বলি না, ঠিক আছে?
সাতশো টাকা কেজি হবে।
সব সবই ঠিক আছে, আমি দেখছি আগে।
গোশের চেহারা দেখে নাও।
আমরা মাংস বলি না এই জন্যই, এই জন্য আমার বারবার ভুল হচ্ছে, মানে মাংস বলা কথাটা আসলে কেমন লাগে।
এরম বয়সের গরু দেখবো কেন? আমি আসছি, আমি আমি আমার তো দেখতে আপনার একটু দেখতে দিচ্ছেন না কেন?
এই যে কাল্লা ধরছে ষাড় গরু, কখন গরু কাল্লা ধরছে।
আমি কিনবো কিনবো সেটা তো আমি একটু ভাবলাম, আমার তো দেখতে দিচ্ছে না কেন?
এই দেখো দেশি এড়ের মাথা, কারোর দেখানোর ক্ষমতা নেই।
আসলে দেশি গরুর গোস্ত আর মাথা
ওই গরু গোশ নেবেন তো না
দেশি দেশি বিদেশি মিলে
দেখলেই বোঝা যায়,
ওই দেখেন আমি কি করছি,
দেশি বিদেশি মিলে বাবা শোনো, আমার তো
আর আমরা কিন্তু গোস্ত ছাড়া আমরা বলি না। তো মাংস আসলে এটা হলো ভদ্রলোকের ভাষা, এটা সুন্দর ভাষা মাংস। আর আমরা গোস্ত বলি এই জন্যই, গোস্তর একটা শুনতেও ভালো লাগে আমাদের কাছে গোস্ত, মাংস শিক্ষিত লোকের জন্য আসলে সুন্দর ভাষা, আর আমরা গোস্ত বলি। আর এটা হলো মাথার গোস্ত।
আর আপনারাও এটাও জানাতে পারেন কমেন্টে কোনটা আসলে সঠিক ভাষা, মানে গোস্ত বললে কি সঠিক হবে না মাংস বললে সঠিক হবে, এটা জানাতে পারেন। চাচা এই গরু কি দিতেছে? দাঁতিনি না? দাঁত দাঁত কই দেখি চাচা। দাঁত ওই যে আটটা দাঁত দেখা যাচ্ছে, কারণ এর মধ্যে দাঁত দাঁতে যদি তাহলে দাঁতটা কেমন হবে?
এনে মনে লাইটটা দেই।
মোটা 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 হবে।
মোটা মোটা হবে। এই নাও।
তো দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন। Meat Market মাংসর বাজার ইউটিউব চ্যানেলে আমি চেষ্টা করছি মাথার গোস্ত কিভাবে মাথা সোলে, চামড়া সোলে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে দক্ষতার সাথে মাথার চামড়া ঝোড়া হচ্ছে। ওয়াও, গোস্ত বেরিয়ে গেছে, অনেক সুন্দর গোস্ত, ফ্রেশ গোশ, মাথার গোস্ত। তবে মাথা ওরম করে চামড়া থোয়ার কারণ কি কোন দিনই?
দেশি গরু মাথা মাংস দেখে মাংস নেবে।
দেশি গরুর মাথা দেখে মাংস নেবে, তাই না?
ওটা তখন আমরা রেখে দিলাম সামনে।
আচ্ছা বুঝতে পেরেছি। আর এটা এই যে এটা ঘষলে কি খুব ধারা হয়েছে স্যার?
হ্যাঁ, এটা ঘষলে ধার হয়।
মাংস মনোবল।
মনোবল না, এমনি তো ভালো কাটছে এখন ছুরিতে। এই যে যে বলে ওই ওটার স্টিলই তো বলে নাম, স্টিল,
হুম, কেউ কেউ মারলে আবার গুছা হয়ে যায়, আর কাজই হয় না।
তাই না? কেউ কেউ যদি ওইটা দিয়ে ঘষেতে ওইটা মনে করেন ছুরিটা বুসা হয়ে যাবে। আর দক্ষ কষাই যদি কষে মানে ঘষে ওই স্টিল দিয়ে, তাহলে মনে করেন ছুরির ব্লেডের মতো ধার হবে। ওটার ভিতরে তো মগজ আছে।
ওটাই বের করবা।
ওয়া ঘেনু ঘেনু কি ঘেনুটা কত বিক্রি হবে চাচা?
দুশো টাকা।
দুইশো টাকা বিক্রি হবে না? এটাই গরুর ব্রেন, অর্থাৎ ঘেনু। তো দর্শক ঘেনু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ঘেনু। এই ঘেনু বেশিরভাগ চাচা তো ভাজি করেই খাওয়া লাগে, তাই না? রান্না করে খাওয়া লাগে না,
রান্না করলে করা যায়,
করা যায় না।
ভাজি করলে সুন্দর লাগে বেশি।
ঠিক আছে, রোদি খুব তেজ হয়ে গেছে। কিরে লাগো?
ওই দেখ, ওই সমুদ্র যদি ভেঙে যেত সমুদ্র গামলা, হ্যাঁ সমুদ্রকে মনে করে বাঁধতে থাকো। ভিডিও করছো তো, তা জামা অর্ডার হয়েছে?
হুম,
জামার অর্ডার হয়েছে?
চা দেবে আমার চাচা।
ভাই কিরাম যায় দেখ
গরু জিভে, দর্শক দেখতে পাচ্ছেন গরু জিভে, জিভের গোস্ত কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন,
ও মনিরের ছবি ওখানে খালি গরুর মাথা ছবি নেই, কেমন এই কাজ নেই।
খেতে কেমন। চাচা নিয়ে নি ছবি,
তো ঘষা।
ময়লা পরিষ্কার করছো না চাচা? একবারে বাড়ি যেয়ে আর পরিষ্কার করা লাগবে না, ডাইরেক্ট খাবে। বাহ সুন্দর, একেবারে সে পরিষ্কার পরিচ্ছন্ন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন পুরো গরুর মাথা কিভাবে কাটা হয়, এটা আমি তুলে ধরেছি আপনাদের মাঝখানে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেল Meat Market মাংসর বাজার, আমি এখানে সুন্দর ভিডিও ছাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমার পাশে থাকবেন সবাই। ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে থবেন।
কই এবারে বন্ধ
হয়েছে।
যেমন হাতে খবর।
পাল্লা থেকে তিন কেজি বানিয়ে দাও।
সাড়ে সাতশো বেশি, সাতশো টাকা করে নেবো এটা।
মাথার গোস্ত আসলে খুব ভালো লাগে।
সাতশো টাকা করে নেবো। আইডিয়া গরুর গোশ হয়ে যায়, আইডিয়া কালা না, ওই যে আইডিয়া গরুর গোশ। আচ্ছা তাহলে দাও, আর অত তাহলে আর কম দাম হবে না।
ওয়াও, লাইট বাড়ছে কমছে লাইট।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। পানি গেলেন আপনি বাটালি কিনে আসতে?
ওই পালে মনের কাটবে না।
শেষ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম গরুর মাথা কিভাবে ভাঙে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল Meat Market মাংসর বাজার, আমি চেষ্টা করি আপনাদের দেখানোর কিভাবে গোস্ত কাটাকুটো করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।